আহারে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ আশিকানেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। আমার দাদুজান ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক কত বড় বড় দরজার আল্লাহর ওলি করেছিলেন। এ জওয়ান তরুণেরা, আল্লাহর ওলিরা মরে না গো, আল্লাহর ওলিরা অবশ্যই মরে জিন্দা। যাদের সম্পর্কে আল্লাহ পাকের কোরআন গাওয়া দিয়ে দিয়েছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ পাক আমার ওলি বান্দা যারা হয়ে যায়, আমি আল্লাহ পাক আমার মাহবুব বান্দা যারা হয়ে যায়, তাদের দুনিয়া আখিরাতে কোনো ডর নাই, দুনিয়াতেও কোনো চিন্তা নাই, আখিরাতেও কোনো অসুবিধা নাই। এরা হলো আমি আল্লাহ পাক আমার ভালো বন্ধু। আল্লাহ পাকের কোরআন জানিয়ে দিয়েছে, মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। এ যুবকেরা, আপনারা তরুণেরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। এই নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, এই চার শ্রেণীকে একত্রিত করে আমার আল্লাহ বললেন, ওয়া হাসুনা উলাইকা রফিকা। এ যুবকেরা, আপনারা তরুণেরা, এই চার শ্রেণী হলো আমি আল্লাহ পাক আমার ভালো বন্ধু। আমার মুজাদ্দিদুজ জামানের কলিজার টুকরা নোয়া দাদুজান, এমন করে ছোট দাদুজান হুজুর কেবলা ফুরফুরা শরীফের জমিনে 21শে আশ্বিন ইন্তেকাল হয়ে গিয়েছিলেন। ওই ওফাত দিবসে 21শে আশ্বিনের রাত 10টার দিকে, কিছু কম বেশি রাত 10টার পরে, 10টা থেকে 12টার ভেতরে হুজুর আমার এমন করে দেখা যায়, কেউ বলতে লেগেছে হুজুর আমার গভীর রাতে ইন্তেকাল হয়ে গেছে। আমার চাচা যান হুজুর পীর কেবলাদের জবান থেকে শোনা, পীর আল্লামা ইয়াহিয়া সিদ্দিকী চাচা যান হুজুর কেবলার জবান থেকে শোনা, আমি আপনাদেরকে বলতে লেগেছি, হুজুর আমার যখন ইন্তেকাল হয়ে গেলেন গভীর রাতে, এ যুবকেরা শুনে রেখে দাও, দুনিয়া জমিনে হুজুর আমার ইন্তেকালের পরে লক্ষ ইন্তেকালের আগের একটা কথা বলে শুনে রেখে দাও, লক্ষ কোটি যুবকদের নয়নের মণি, যুবকদের আইকনের আম্মা জান, অর্থাৎ পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি বড় ভাইজান হুজুর কেবলার আম্মা জান ওই সময় হুজুর কেবলার ওখানে উপস্থিত ছিল না গো। ওই সময় দাদুজান ছোট হুজুর কেবলা বলেছে, এই ঘটনাখানা আমি কাসেম সিদ্দিকী ভাইজানের জবান থেকে শুনেছি, বলে দিচ্ছি। যদি জানতে হয় কাসেম ভাইয়ের কাছ থেকে জেনে নেবে। ভাইজান বলেছিলেন যে আব্বাস ভাইজানের আম্মা জান, আমার বড় ভাইজান হুজুর কেবলার আম্মা জান তখন ওই জায়গাতে ছিল না। ছোট হুজুর কেবলা বললেন, আমার এমন করে আমার ন ছেলের বৌমা, ন ছেলের বউ, অর্থাৎ আমার ন বৌমা কেন এখনো আসলো না গো, কোথায় আছে আমার কাছে ডাকতে বলো। ওই সময় পীরজাদা আব্বাস সিদ্দিকী বড় ভাইজান হুজুর কেবলার আম্মা জান আসলেন। আম্মা জান এসে কি করেছিলেন? হুজুরকে এক গ্লাস পানি খাওয়ালেন। এ যুবকেরা শুনে রেখে দাও, ওনার আম্মা জান পানি খাওয়ার কিছুক্ষণ পরে আল্লাহর হুকুমে ইন্তেকাল হয়ে গেল। এই যুবকেরা, আব্বারা, তরুণেরা, হুজুর আমার এমন করে ইন্তেকালের পরে দেখতে পাওয়া যায় হুজুরের কলিজার টুকরা একজনা মেয়ে, তার নাম হলো ফাতেমা। মেদিনীপুরের জমিনে জিনার বাড়ি, জিনার ভাই হলো পীর আল্লামা কারি ইসমাইল সিদ্দিকী চাচানা হুজুর পীর।